হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Ami Barnali তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি কাঁকড়া মেলার উদ্দেশ্যে। আমরা আজকে যাব কাঁকড়া মেলা দেখতে।
তিন লাখ ভিউজ পেয়েছিলাম আগে, মানে ভিডিও করতে।
আর আমি অনেক আগে এটা এই ভিডিও এই কাঁকড়া মেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তোমরা কে কে দেখেছো কমেন্টে জানিও একটু। আর আবারও দু তিন বছর পর মনে হয় আবার যাচ্ছি, তোমাদের সঙ্গে আজকে যতটুকু পারি শেয়ার করব। চলো দেখতে থাকো। এই দেখো আমি বেরিয়ে পড়েছি, আমার মেয়েও রেডি। আমরা সবাই মিলে যাব আমাদের নেক্সন নিয়ে, নেক্সনকে নিয়ে, আমাদের গাড়ি নিয়ে। আজকের বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার হয়েছে। যাব না যাব না করছিলাম, তারপরে দেখি এখন সিদ্ধান্ত হলো যাব। আমার মেয়ে আমাকে দেখছে, দেখো কীরকম। আর চলো আমরা নামখানা পেরিয়ে, নামখানার ব্রিজ পেরিয়ে যেতে হবে। তোমাদের সঙ্গে কোথা থেকে যাচ্ছি না যাচ্ছি শেয়ার করব, চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমরা মেলা যাওয়ার আগে বিরিয়ানি কিনে নিচ্ছিলাম, কারণ আমাদের ঘুরে আসতে আসতে অনেক রাত হয়ে যাবে, তার জন্য আমরা পার্সেল করে নিচ্ছি, নিয়ে আমরা মেলার দিকে যাব। এই দেখো বন্ধুরা, আমরা এখন কাকদ্বীপে চলে এসেছি। আর মশলা মুড়ি কিনে নিলাম, কিনে খাওয়া শুরু করে দিয়েছি, খেতে খেতে যাব। চলো তোমরা দেখতে থাকো।
রাস্তায় আলো দিয়া থাকবে, গাড়ি চালিয়ে আধা ঘন্টা।
এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি নামখানায় ব্রিজে, হাতানিয়া দোয়ানিয়ার নদীর উপরে।
আর নিজে পড়ে যাবে।
ওই দেখো নদী দেখা যাচ্ছে। আর অল্প কিছু আর অল্প কিছুটা বাকি আছে, চলো। এই দেখো বন্ধুরা, আমরা ব্রিজ পেরিয়ে চলে এলাম। আর কিছুটা গেলেই কাঁকড়া মেলা। আর এখানে ব্রিজের পর একটা ট্রোল আছে, ওখানে দশ টাকা করে নেয়। দশ টাকা না পনেরো টাকা, আমার এই মুহূর্তে খেয়াল নেই। এই দেখো আমরা টোলে চলে এলাম।
আরে একটু তার কাছে আয়।
এই দেখো বন্ধুরা, টোল পেরিয়ে অল্প কিছুটা গেলে লাল পোল বলে এক জায়গায়, ওইখানেই কাঁকড়া মেলাটা হচ্ছিল। কাঁকড়া মেলা হচ্ছিল এক সপ্তাহ মতো। ওখানে আমরা এবছর কোনো বছর একবারও হয়তো যাই না, কিন্তু এবছর আমরা তিন দিন গেছি। তোমাদের সঙ্গে আমি মেলাটা পুরোটা আমি তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও জানিও। আর এখন আমরা খুঁজছি গাড়ি কোথায় পার্কিং করব, পার্কিং করে আমরা মেলার মধ্যে প্রবেশ করব।
একটা গাড়ি রাখছে, রাখবো কি? ওদিকে গাড়ি রাখতে পার।
আলো কই আলো? আমাদের গাড়িটা এখানে পার্কিং করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা দূরে গাড়ি পার্কিং করেছিলাম, কারণ সামনের দিকে প্রচুর জ্যাম। এই দেখো আমরা প্রথমে চলে এলাম মায়ের মন্দিরে, শীতলা মায়ের মন্দির, যেখানে কাঁকড়া মেলা, যেই মেলাটা, যেই পুজোটা কাঁকড়া মেলা নামে পরিচিত। এই দেখো সামনে কাঁকড়া দুটো, দুদিকে দু সাইডে দুটো কাঁকড়া সিমেন্টের করা আছে, সেই দুটো কাঁকড়াকেও পুজো করা হয়েছে। আর এখানে নিয়মটা হলো যে ঘট উত্তোলন করতে যাবে মায়ের মন্দিরে, মায়ের পুজোর পুজোর সময় যে ঘট উত্তোলন করা হয়, সেই ঘট উত্তোলন করতে যাওয়ার সময় আকাশে চিল উড়বে এবং নদীতে কাঁকড়া দেখা যাবে, দেখা গেলেই তবে ঘট তোলা হবে। এটাই নিয়ম আছে, আমি যতদূর জানি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, এটা হলো মায়ের মন্দিরের পিছনের দিকটা। পিছনে দেখো কত উনুন করা হয়ে আছে, এখানে মায়ের ভোগ হয়। অনেকে এই দেখো লাইন দিয়ে বসে আছে এখানে ভোগের জন্য। ওরা সারা রাত বসে থাকবে লাইন দিয়ে, সকালবেলা ভোগ নিয়ে যাবে। এই দেখো আমরা এখন মন্দিরে উঠে পড়লাম প্রণাম করার জন্য। এই দেখো তোমাদের মন্দিরটা পুরো দেখাচ্ছি, তোমরা দেখো।
এই দেখো বন্ধুরা, আমরা মন্দিরে প্রণাম টনাম করে আমরা মেলার দিকে মেলার মধ্যে প্রবেশ করলাম। এই দেখো এত বড় এরিয়া ধরে দোকানদানি বসেছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। প্রচুর বড় মেলা, Kakra Mala, যেখানে আমরা এসেছি। এই দেখো আমরা ঘুরছি এখন। আর এখন আমরা রোল কিনছি, রোল কিনে খাবো। এক দুটো রোল নিয়ে নিলাম, তারপরে আমরা উঠবো। এই দেখো বন্ধুরা, আমরা তিরিশ টাকা করে কেটে এই খেলাটা দেখতে উঠলাম। এই খেলাটা বাইক এবং গাড়ি নিয়ে চারদিকে এই দেখো চালাচ্ছিল। এই খেলাটার নাম আমি এই মুহূর্তে মনে নেই, তোমরা কে কে জানো কমেন্টে জানিও। এই দেখো এটা খুব রিস্কের খেলা, আমাদের তো সবার ভয় লাগছিল, এত আওয়াজ হচ্ছিল। চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা যেদিনকার যাই ওখানে প্রচুর ওই দিনকার হরিলুট হচ্ছিল। আমরা কয়েকটা বাতাসা কুড়িয়েছি, কুড়িয়ে এই দেখো আমরা এখন ঘুগনি খাচ্ছি, ফুচকাও খেয়েছি। এই ঘুগনি খেয়ে আমরা বেরিয়ে যাব মেলা থেকে, কারণ আমাদের অনেকটা যেতে হবে।
এই দেখো বন্ধুরা, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। এখন রাত বাজে, এখন সাড়ে এগারোটা বাজে রাত। আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। এই দেখো ডেকোরেশনটা, সামনের ডেকোরেশনটা কত সুন্দর লাইটিংটা দিয়েছে রাধা কৃষ্ণের। চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। Tata, good night. আমার বাবাই কি করছে?
বেলুন নিয়ে খেলা করছে।
দুষ্টু, বেলুন কিনেছো? টাটা করে দাও, টাটা করে দাও তো মাম্মা। ঠিক আছে।
আমরা Kakra Mala দেখে বাড়ির কাছাকাছি চলে এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা আমি কাঁকড়া মেলাটা তোমাদের সামনে কীরকম কীভাবে তুলে ধরলাম, তোমাদের কিভাবে লাগলো, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিও।